ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি এবার ঈদে অন্যান্য অনেক শিল্পীর একাধিক কাজ এলেও সেভাবে দেখা যায়নি মাহিকে। হঠাৎ করেই এক নাচের ভিডিওকে কেন্দ্র করে আলোচনায় এসেছেন এই অভিনেত্রী, যেখানে প্রশংসার চেয়ে প্রশ্নই উঠেছে বেশি। তবে কি ঘটেছে প্রকাশিত তার ভিডিওটি ঘিরে? 11 এপ্রিল ইয়ামাহার একটি ইভেন্টে অংশ নিয়ে নৃত্য পরিবেশনা করেছিলেন সামিরা খান মাহি। বিভিন্ন পেজ থেকে শেয়ার করা ভিডিওটা মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। সেখানে তার পরিহিত পোশাক ও নাচের অঙ্গভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেন নেটিজেনরা। কেউ কেউ বলেন পোশাকটা যেমন কালা, বাস্তবেও এই অভিনেত্রী এমন কালা। আবার কেউ বলেন পারিবারিক শিক্ষা বলে কিছু নাই এদের, এসব ড্রেস কিভাবে পরে তারা, তাদের মা বাবারাও কি লজ্জা করে না? এসব সমালোচনা নিয়ে খানিক বিরক্ত অভিনেত্রী নিজেও। এ বিষয়ে এবার মুখ খুলেছেন তিনি। জানিয়েছেন তিনি ইভেন্টে অংশ নিয়ে 1 ঘন্টার মতো পারফর্ম করেছিলেন। অভিনেত্রীর অভিযোগ, পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, সেখান থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিশ করেছে, যেটা দেখতে খুব বাজে ছিল। এমনটা করা মোটেও উচিত হয়নি। সমালোচনা প্রসঙ্গে মাহি বলেন, কিছুদিন পর পর তার সঙ্গে এমন ঘটনা ঘটে, এটা নিয়ে কিছুই বলার নেই। অনেকের কাছে মনে হয়েছে যে আমি মনে হয় নাচের কস্টিউমের ভিতরে কিছুই পরিনি, কিন্তু তা না। নাচের কস্টিউমের ভিতরে আমি আরও দুটি জামা পরেছিলাম। যেহেতু কস্টিউম একদম বডি ফিটিং, সেজন্য হয়তো এমন লেগেছে। আর এই কস্টিউম তিনি পেয়েছিলেন রিহার্সেলের সময়, তাও একদিন আগে। আর এটা পরিবর্তন করার মতো যথেষ্ট সময়ও পাননি তিনি। এদিকে সামিরা খান মাহি এখন একটি অ্যান্থোলজি ফিল্মের শুটিং করছেন। থার্সডে নাইট শিরোনামের এই গল্পটি পরিচালনা করছেন জাহিদ প্রীতম। সব ঠিকঠাক থাকলে খুব শিগগির প্রকাশিত হবে এটি। ইয়াসিন আলী, সোনালি নিউজ, ঢাকা।